EPZ, export processing zone. EPZ মানেই সুন্দর, ইপিজেড মানেই সৌন্দর্য। কিন্তু নারায়ণগঞ্জ আদমজী ইপিজেডটি অনেক সুন্দর। ইপিজেডে ঢুকলেই এর সৌন্দর্য প্রকাশ পাবে। এর মধ্যে রয়েছে একটি দিঘি, এটি দেখে সবার মন কেড়ে নেবে এবং এর আশেপাশে যা গাছপালা রয়েছে দেখলে মনে হবে এটি একটি দৃষ্টিনন্দন পার্ক। এক্সপোর্ট এবং ইম্পোর্টের জন্য হাজারো কন্টেনার দিনে এখানে প্রবেশ করে। চারিদিকে সুন্দর পরিবেশের সঙ্গে সুন্দর একটি রোডও রয়েছে। ইপিজেডে কিভাবে চাকরি নেবেন এবং ইপিজেডের সমস্ত তথ্য তুলে ধরবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ এরকম আরও ভিডিও দেখানোর চেষ্টা করব।